আসসালামু আলাইকুম, আমি এইচ এম কালিম, পরিচালক নিউরন নার্সিং কোচিং খুলনা শাখা। সরাসরি ঢাকা থেকে পরিচালিত নিউরন নার্সিং কোচিং খুলনা শাখা রয়েলের মোড়। সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শুনব মনীষা বিশ্বাসের সফলতার গল্প। মনীষা বিশ্বাস বিএসসি নার্সিং দুই হাজার বাইশ তেইশ সেশনে জাতীয় মেধায় চতুর্থ হয়েছে এবং বরিশাল নার্সিংয়ে প্রথম হয়েছে। আমরা এখন শুনব মনীষা বিশ্বাসের সফলতার গল্প।
নমস্কার, আমি মনীষা বিশ্বাস। আমি বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার বাইশ তেইশ সেশনে জাতীয় মেধায় চতুর্থ হয়েছি এবং বরিশাল নার্সিং কলেজে প্রথম হয়েছি। আমার এই সফলতার জন্য আমি প্রথমেই মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। তারপরে আমি ধন্যবাদ জানাতে চাই আমার বাবা মাকে। তারা আমাকে এরকম অক্লান্তভাবে সাপোর্ট না করলে আমার দ্বারা কখনোই এখানে পৌঁছানো সম্ভব হতো না। তারপরে আমি ধন্যবাদ জানাই সরাসরি ঢাকা থেকে পরিচালিত নিউরন নার্সিং কোচিং খুলনা শাখাকে। আমি ধন্যবাদ জানাই এখানকার পরিচালক কালিম স্যারকে। এখানকার প্রতিটা ক্লাস খুব সুন্দর ছিল এবং খুবই ইফেক্টিভ ছিল, যার কারণে আমি আজ এ এমন অবস্থানে পৌঁছাতে পেরেছি। আমি আমার সাফল্যের জন্য গর্বিত। আমি আমার ছোট ভাই বোন সকলকে বলবো, যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তারা সবাই যেন সরাসরি ঢাকা থেকে পরিচালিত নিউরন নার্সিং কোচিংয়ে ভর্তি হয়। আমি তাদের সবার সাফল্য কামনা করছি এবং আমি নিউরন নার্সিং কোচিং খুলনা শাখার উত্তরোত্তর সাফল্য কামনা করি।
মনীষার কাছে আমরা শুনবো আমাদের এখানে যে সপ্তাহে সাত দিন ক্লাস, সাত দিন পরীক্ষা, এ সম্পর্কে তোমার মতামত।
সরাসরি ঢাকা থেকে পরিচালিত নিউরন নার্সিং কোচিং খুলনা শাখা রয়্যালের মোড়ে সপ্তাহে সাত দিন ক্লাস এবং প্রতিদিন পুরনো পড়ার উপরে পরীক্ষা গ্রহণ করা হয়। এই পরীক্ষাগুলোর প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড এবং যেভাবে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন হয় ঠিক সেরকমই প্রশ্ন ছিল। এগুলো এই পরীক্ষাগুলো দিয়ে আমার খুবই উপকার হয়েছে। এখানকার স্যারদের ক্লাস খুবই আন্তরিক ছিল এবং তারা সবসময়ই বেসিক ক্লিয়ার করে প্রতিটা টপিক পড়িয়েছেন, যেগুলো আমার জন্য খুবই ইফেক্টিভ ছিল। বিশেষ করে আমি পরিচালক কালিম স্যারকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর করে আমাদের ক্লাসে পাঠদান করার জন্য।
আমাদের এখানে যে সপ্তাহে সাত দিন ক্লাস, সাত দিন পরীক্ষা, এ থেকে তুমি তো অবশ্যই উপকৃত হয়েছো। আমাদের এখানে আরেকটা বিষয় আছে, দশ দিন ফ্রি ক্লাস করার যে সুযোগ আছে, এই বিষয়ে তুমি কি বলতে চাও?
দশ দিন ফ্রি ক্লাস করার সুযোগ, এটা আমার মতে খুবই ভালো একটা বিষয়, যাতে আমি হচ্ছে যাচাই বাছাই করে বিভিন্ন কোচিংয়ে ভর্তি হওয়ার যে সুযোগ আছে এটা সেখানে আছে বলে আমি মনে করি। দশ দিন ফ্রি ক্লাস করে আমার যদি ভালো লাগে তাহলে আমি এখানে ভর্তি হতে পারি, এটা আমার মতে খুবই ভালো একটা বিষয়।
তুমি তোমার ছোট ভাই বোনদেরকে উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা নার্সিং পেশায় আসতে চাও তারা অবশ্যই দশ দিন ফ্রি ক্লাস করে সরাসরি ঢাকা থেকে পরিচালিত নিউরন নার্সিং কোচিং খুলনা শাখা রয়্যালের মোড়ে ভর্তি হতে পারো। এতে তোমা তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাফল্য পাবে বলে আমি আশা করি।